নমস্কার, Ride & Review চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি বহরমপুরের গ্যাঙ্গেস কিয়াতে চলে এসেছি। সো নিচে সার্ভিস এবং উপরে সেলস প্রোভাইড করছে গ্যাঙ্গেস কিয়া বহরমপুর থেকে। এবং যদি কেউ হোম টেস্ট ড্রাইভ নিয়ে ভাবেন তো সেটার ব্যবস্থা এখান থেকেই করা আছে। তো নিচে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আমরা একটা দারুণ গাড়ি রিভিউ করতে চলেছি, সেটি হচ্ছে কিয়ার ক্যারেন্সের গ্র্যাভিটি ভেরিয়েন্টের ডার্ক কালারের। তো গাড়িটির মধ্যে কী কী ফিচার্স আছে এবং গাড়িটি ফ্রেন্ড মানে বাজেট ফ্রেন্ডলি কিনা সেটা একবার কথা বলে নিই এবং গাড়িটির পুরো ডিটেলসটা একবার দেখে নিচ্ছি। তো এই হচ্ছে ক্যারেন্সের চাবি গ্র্যাভিটি ভ্যারিয়েন্টের। তো এখানে একটি manual key plus remote option, lock unlock এবং বুট রিলিজের অপশন দিয়ে রেখেছে। এবং দুটো কি মানে দুটো চাবি আপনার সেম টু সেম। তো খুব সুন্দর একটি চাবির কোয়ালিটি আপনারা এখানে মডেলে দেখতে পাবেন। তো গাড়িটির লুক এই যে ফার্স্টে একদম ফিট অ্যান্ড ফিনিশের দিক থেকে কোনো কমতি রাখেনি গাড়িটি, সব দিকে ইউনিক। সেটা হচ্ছে ইউনিক ডিজাইনটা, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন আপনি এখানে দেখতে পাবেন। ফ্রন্টে যে টাইগার নোজ গ্রিলটা আছে সেম ডিজাইন আপনারা এই মডেলে পাবেন। এবং এই যে নিচে একটি খুব সুন্দর আপনার সিলভারের মধ্যে দারুণ ফিনিশিং দিয়েছে। আর হ্যাঁ, সামনে আপনার ফগলাইটের জায়গাগুলোতে জাস্ট এ করা আছে, মানে এগুলোতে আইস কিউব ফগলাইট দেওয়া থাকে টপ এন্ড ভেরিয়েন্টগুলোতে। তো এখানে আপনার জাস্ট অফ করা আছে, বাট এখানে আপনার একটি হ্যালোজিন হেডল্যাম্প এবং একটি হ্যালোজিন ইন্ডিকেটর এবং এখানে ইন্ডিকেটর সরি এখানে আপনার টপ এন্ড ভেরিয়েন্টগুলোতে ডিআরএল এবং ইন্ডিকেটর একসঙ্গে দেওয়া থাকে। তো এটাতে আপনার কিছু দেওয়া নাই, বাট শোটা খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে খুব সুন্দর আপনার ব্ল্যাক ক্রোমের মতো দেখতে লাগছে, একদমই অসাধারণ, মানে টপ এন্ড ভেরিয়েন্ট গাড়ির মতনই দেখতে লাগছে প্রায়। আর এখানে একটি আপনার কিয়ার ব্যাচিং থাকছে। তো সামনে ভিউ থেকে গাড়িটি দুর্দান্ত করতে হতে চলেছে। এবং গাড়িটির সাইডের কথা যদি বলি আমি, তো গাড়িটি বেশ মানে বেশ লম্বাই, কারণ গাড়িটি একদম ফ্যামিলি ফ্রেন্ডলি হতে চলেছে। গাড়িটির টায়ার সাইজের যদি আমি কথা বলি, তো গাড়িটির টায়ার সাইজ আপনার 195 65 R15 হয়ে যাবে আপনার স্টিল হুইলের সঙ্গে, এবং একটি সিলভার কালারের একটি হুইল ডিশ আপনারা দেখতে পাবেন। তো এর মধ্যে কোনো মাড ফ্ল্যাপ ইনবিল্ড করা নেই, বাট আপনি সেটাও বাই অ্যাক্সেসরিজ পারচেস করতে পারেন। আর আপনার সামনের দুই গেটে আপনার দুটো গ্র্যাভিটি মানে ব্যাচিং, গ্র্যাভিটি এডিকশন যেহেতু, তো আপনার দুই দিকে গ্র্যাভিটি ব্যাচিং আপনার লেখা থাকবে। তার সঙ্গে থাকছে আপনার মিরর সাইড আপনার ইন্ডিকেটর এবং ইলেকট্রনিক অ্যাডজাস্টমেন্ট মিরর এবং বডি কালার ডোর হ্যান্ডেল পেয়ে যাবেন আপনারা এই মডেলেই। এবং এই যে খুব সুন্দর একটি নয় দুটি নয় তিনটে আপনার থার্ড রো পর্যন্ত আপনার এখানে উইন্ডো ব্যবস্থা করে রেখেছে, বাট এটা ফিক্সটেবল, এগুলো আপনার আপ অ্যান্ড ডাউনের জন্য পারফেক্টলি।
এবং সেম আপনার এখানে বাঁ দিকে থাকছে একটা ফিউল ট্যাঙ্ক। তো এটা পেট্রোল ভেরিয়েন্ট, এখানে মোটামুটি 50 লিটারের আপে পেট্রোল ঢুকে যাবে। আর এই হচ্ছে আপনার রিয়ার ভিউ। ক্যারেন্সের রিয়ারটাও সেম প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সুন্দর, কারণ এই যে গ্র্যাভিটি ভেরিয়েন্টটা আপনার একটা শার্কফিন অ্যান্টেনা পেয়ে যাবেন। এখানে কোনো ব্যাক ওয়াইপার বা রিয়ার ডিফগার ইউজ করেননি, বাট রিয়ারে আপনার 4টে পার্কিং সেন্সার ইউজ করা হয়েছে এবং একটি রিভার্স রিভিউ ক্যামেরা আপনার দিয়ে রেখেছে। তো আপনার 3 মিটার রেঞ্জের পেছন থেকেও যদি কিছু আসে তো আপনার সেটিকেও সিগন্যাল দিয়ে দেবে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে। এবং এই যে এখানে আপনার খুব সুন্দর ইউনিক ডিজাইন আপনার সেম গ্লাইডিং ব্ল্যাকের মধ্যে থাকছে। এখানে একটি Carens লেখা, একটি কিয়া লেখা, এবং এই যে কানেক্টিং স্টাইলের আপনার টেল লাইটটা দেখতে পাচ্ছেন, তো এটি কানেক্টিং নয় বাট সেম এতটা পর্যন্ত আপনার গ্লো করবে। এখানে থাকছে একটা আমরা হ্যালোজিন ইন্ডিকেটর, একটি ব্রেক লাইট। সো যেটি সব থেকে মাস্ট সেটি হচ্ছে বুট স্পেস। তো বুট স্পেস আপনার 215 লিটার বুট স্পেস আপনারা এখানেই পেয়ে যাবেন। তো সিটটিকে আমি পুরোপুরি খাড়া করতে পারবো, পুরো রিক্লাইনিংও করতে পারবো। তো এখানে আপনার কিছুটা বুট স্পেসের জায়গাটা কমে যাবে, বাট কমফর্টটা আরও বাড়িয়ে তুলবে। আর এই হচ্ছে আপনার রিকোয়েস্ট সেন্সার বুট ওপেনের জন্য। সো গাড়িটির মানে এক্সটেরিয়র ভিউটা তো অসাধারণ, কারণ এটি ফ্যামিলি ফ্রেন্ডলির জন্য বেস্ট হতে চলেছে। তো এবার ইন্টেরিয়রের ভিতরটা দেখি গাড়িটির মধ্যে কী কী চেঞ্জেস আছে বা কী কী কমফর্ট দিয়ে রেখেছে গাড়িটিতে। সো গেটের প্যাড খুলতেই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ফাইবার পেয়ে যাবেন আপনারা। এখানে আপনার সফট টাচ এলিমেন্টও ব্যবহার করা হয়েছে এবং খুব প্রিমিয়াম একটি ফিট অ্যান্ড ফিনিশিং দিয়ে রেখেছে। সো এখানে থাকছে একটি বটল হোল্ডার, একটি নয় দুটি বটল হোল্ডার, একটি আমব্রেলা হোল্ডার এবং এখানে একটি 4টে পাওয়ার উইন্ডোর মাস্টার, সেন্টার লক আনলক এবং ইলেকট্রনিক মিরর অ্যাডজাস্টমেন্ট। আর এই যে একদমই ইউনিক শেপের একটি স্পিকারের যে ডিজাইন কাটিংটা সেটা করে রেখেছে, বাট টপ এন্ড যে ভেরিয়েন্টগুলোতে আপনার বসের মিউজিক সিস্টেম ইউজ করেছে। সো গাড়িটা একবার স্টার্ট না করলে বুঝতে পারবো না গাড়িটির আওয়াজ কতটা। তো এখানে শো করবে আরপিএম কতটা। এই যে স্টার্ট হওয়ার পর পুরো 7 মানে আরপিএম আপনার 0.7-এ নেমে গেছে। এই যে এর ভিউ পুরো এই গেট থেকে ওই গেট, এই যে একটু বড় করে দেখাই। সো এই গেট থেকে পুরো এই গেটের ফিনিশিংটা একদম মানে টোটালটা এত সুন্দরভাবে ফিট অ্যান্ড ফিনিশিং দিয়েছে, তো না দেখলে তো কেউ বুঝতেই পারবে না। এখানে আপনার মিড কন্ট্রোলার পেয়ে যাবেন, এখানে স্পিডোমিটার, এখানে আরপিএম, এখানে যদি ফিউল যখন ট্যাঙ্কে ফিউল পড়বে তখন আপনার এখানে শো করবে যে কতটা আপনার গাড়িটির ডিস্টেন্স যাবে। এবং এখান থেকে আপনি টিপিএমএস, ট্রিপ মিটার, এখান থেকে আপনি যাবতীয় ক্লাস্টারের কাজটা আপনি এর মধ্যেই পেয়ে যাবেন। তো যদি আমি কথা বলি স্টিয়ারিংয়ের, তো এখানে শুধুমাত্র টিল্ট অ্যাডজাস্টমেন্ট আপনার পেয়ে যাবেন এবং এই মডেলে আপনার লেদার ফিনিশের স্টিয়ারিং র্যাপ পেয়ে যাবেন। তো অসাধারণ একটি স্টিয়ারিংয়ের হ্যান্ডেলিং আপনারা দেখতে পাবেন। মিডলে থাকছে একটি কিয়ার ব্যাচিং এবং খুব সুন্দর একটি সিলভারের ফিনিশিং। এবং এই যে এর নিচে আবার একটি ক্যারেন্সের যে দিয়েছে লোগোটা, তো স্টিয়ারিংটাকে আরও প্রিমিয়াম করে তুলেছে। বাঁদিকে থাকছে আপনার ভয়েস কমান্ড, মিউজিকের mode change, call receive, music control যা যা দরকার আপনার শর্টকাট সব বাঁদিকে দিয়ে রেখেছে এবং ডান দিকে আপনার মিড কন্ট্রোলার দিয়ে রেখেছে। এখানে থাকছে আপনার নর্মাল ওয়াইপারের যে সুইচ সেগুলো দিয়ে রেখেছে এবং এখানে আপনার এই যে এখানে আপনার ম্যানুয়াল হেডলাইটের যে সুইচ এবং ইন্ডিকেটর যাবতীয় যা দরকার এখানে দিয়ে রেখেছে। তো ড্যাশবোর্ডের ডান দিকে যেটা থাকছে সেটি হচ্ছে এই যে অটো অন অফের স্টার্ট স্টপের সুইচ, একটি ট্র্যাকশন কন্ট্রোলের সুইচ এবং একটি লাইট অ্যাডজাস্টমেন্টের সুইচ। আর বাঁ দিকে থাকছে আপনার একটি পুরো 8 ইঞ্চির একটি মিউজিক সিস্টেম কিয়ার। আর এই যে সাদা সাদা যেগুলো দেখছেন এগুলো ভিতরে পুরো গ্লসি ব্ল্যাক ফিনিশিং দিয়ে রেখেছে। সো এগুলো স্টিকার, এগুলো তুলে দিলেই ওগুলো বেরিয়ে আসবে। আর এখানে আপনার ওয়্যারলেস অ্যান্ড্রয়েড অটো এবং অ্যাপেল কারপ্লে খুব ইজি এবং খুব স্মুথ চলবে। এবং এর মধ্যে আপনার এই যে যাবতীয় ক্লাইমেট কন্ট্রোল যাবতীয় যা দরকার আপনি sound control, general wifi, device connection যা যা দরকার সব পেয়ে যাবেন। এবং এখানে নিচেও কিছুটা ম্যানুয়াল অপশান দিয়ে রেখেছে, তো আপনার ড্রাইভিং করতে করতে আপনার এখান থেকেও কিছুটা কাজ এগিয়ে দিবে। আর যদি কথা বলি আমি এসি ভেন্টগুলো, তো এসি ভেন্টগুলো তো একদম সত্যি বলতে খুবই ইউনিক, কারণ এই যে এসি ভেন্টের সঙ্গে যে টানা একটা সিলভার ফিনিশিং দিয়েছে যা দেখতে আরও প্রিমিয়াম করে তুলছে। এবং তার সঙ্গে এখানে আপনার একটি পারফিউমের জন্য আলাদা এক্সট্রাভাবে জায়গা দিয়ে রেখেছে। এবং এই হচ্ছে এসি কন্ট্রোল। তো গ্র্যাভিটি ভেরিয়েন্টে আপনার এসি কন্ট্রোল এই যেখানে ম্যানুয়ালি দিয়ে রেখেছে। তো এখানে টেম্পারেচার আপ অ্যান্ড ডাউন, এখানে আপনার ব্লোয়ারের ফ্যানের স্পিড আপ অ্যান্ড ডাউন, এখানে এসির তিনটে ম্যানুয়াল সুইচ এবং এখানে এসির মোড। সো অনেক চিল, মানে চিল ঠান্ডা আপনার এই ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন। আর এখানে থাকছে আপনার মোবাইল হোল্ডার, একটি ইউএসবি টাইপ, একটি ইউএসবি পোর্ট, একটি 12 ভোল্টের 180 ওয়াটের চার্জিং পয়েন্ট সকেট, একটি টাইপ সি চার্জিং পয়েন্টের সকেট। আর এই যে গিয়ার নবে, গিয়ারের পাশে যেটি আছে সেটি হচ্ছে গ্লসি ব্ল্যাক ফিনিশিং এবং এটি সিলভার ফিনিশিংয়ের মধ্যে দারুণ কম্বিনেশন দিয়ে রেখেছে, তো দেখতে দুর্দান্ত। এটি আপনার 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন এবং রিভার্স নিয়ে আপনার 7 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন হয়ে যাবে। এখানে থাকছে দুটো can holder এবং একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড ব্রেক। আর এই যে একটি লেদার ফিনিশের আপনার এখানে আর্মরেস্ট এবং নিচে কিছুটা স্পেসও পেয়ে যাবেন।
আর সব থেকে বড় ব্যাপার সেটি হচ্ছে এর ড্যাশ ক্যামেরা। তো আপনার গ্র্যাভিটির প্রত্যেকটা গ্র্যাভিটি ভেরিয়েন্টে আপনি একটি করে ড্যাশ ক্যামেরা এবং 32 জিবি মেমোরি কার্ড কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন। সো এখানে আপনার সামনে এবং পিছনে দুটো একসঙ্গে আপনার রেকর্ড হবে এবং এটি রেকর্ডিং হয়ে চিপে অ্যাড হয়ে যাবে। তো সত্যি বলতে এটি একটি খুবই সুন্দর জিনিস। আমার দিক থেকে তো মনে হয় এটি প্রত্যেকটা গাড়িতে লাগানো উচিত, কারণ প্রচণ্ড সেফের জন্য একটি বেস্ট অপশন। আর আপনার সানভাইজারে থাকছে ড্রাইভার সাইডে একটি টিকিট হোল্ডার, কো ড্রাইভার সাইডে একটি ভ্যানিটি মিরর এবং এয়ারব্যাগের কিছু সিম্বল। আর একটি কিয়ার যেটা সব থেকে মাস সেটি হচ্ছে সানগ্লাস হোল্ডারের খুব সুন্দর একটি ইনসুলেশন দিয়ে রেখেছে। তো আপনার সানগ্লাসের দাগ হওয়ার কোনো চাপ হবে না। আর এখানে আপনার ম্যানুয়ালি সুইচ এবং এখানে একটি সানরুফও আপনি এই ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। সো আর কি চাই, একটি ফ্যামিলি কারে যদি সানরুফ থেকে যায়, এই যে বাচ্চাদের জন্য বেস্ট হতে চলেছে এবং একটি বড় মানুষও আরাম করে উঠে যাবে উপরে। সো এই হচ্ছে সানরুফের যে ভিউটা আপনি এখান থেকে দেখতে পাবেন। আর এটা আপনার ম্যানুয়ালি লাগাতে হবে। আর এই ড্যাশবোর্ডটাও একদম দেখেন, এই যে ফাইবারের, বাট এই যে ছোটো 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 যে চেঞ্জেসগুলো দিয়েছে, তো লুকটা আরও প্রিমিয়াম করে তুলেছে। এবং এখানে একটি ওয়েদার সেন্সরও আপনারা দেখতে পাবেন। সো এই হচ্ছে আপনার টুল বক্স। তো এখানে থাকছে একটি এই যে 32 জিবি মেমোরি কার্ড, একটি ওয়ারেন্টি বুক এবং একটি মিউজিক সিস্টেমের গাইড বুক আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। সো আমার মতো করে আমি অ্যাডজাস্ট করিনি, আমার হাইট 5 ফুট 11 ইঞ্চি, তো আমার মতো করে আমি অ্যাডজাস্ট করে এবার রিয়ারে গিয়ে দেখব আমার কতটা স্পেস পাবো আমি পেছনে গিয়ে। আর একটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম সেটি হচ্ছে, দেখায় এই যে এর লেদার ফিনিশিংয়ের আপনার সিট পেয়ে যাবেন। তো এখানে সেমি লেদার ফিনিশ নয়, পুরো লেদার ফিনিশের আপনার সিট পেয়ে যাবেন। তার সঙ্গে আপনি হাইট অ্যাডজাস্টমেন্টও অপশান এখানে দেখতে পাবেন। তো এই মডেলে ভেন্টিলেটেড নয়, বাট হায়ার ভেরিয়েন্টগুলোতে আপনার ভেন্টিলেটেড অপশানও পেয়ে যাবেন। তো খুব সুন্দর, আমার তো এটা খুব ভালো লেগেছে, কারণ লেদার ফিনিশিং সিট এবং লেদার ফিনিশিং হুইল স্টিয়ারিংটা, তো গাড়িটা একদমই প্রিমিয়াম এবং টপ এন্ড ভেরিয়েন্টগুলোর মতনই মজা দিতে চলেছে। তো রিয়ার ভিউটা খুলতে, রিয়ার গেটটা খুলতে যেটি চোখে পড়ে সেটি হচ্ছে সেম এত বড় একটি উইন্ডো পেয়ে যাবেন আপনারা ভিউয়ের জন্য। আর যেটি সব থেকে আমার বেস্ট লাগে সেটি হচ্ছে সান কার্টিনটা। তো সান কার্টিনটা আপনার পেছনের দুটো গেটেই শুধুমাত্র অ্যাভেলেবেল। তো দারুণ একটি জিনিস আপনারা কিয়ার প্রত্যেকটা গাড়িতেই পেয়ে যাবেন। তো এই মডেলটা তো আপনার দিয়ে রেখেছে, সেম একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার ইউজ করেছে এবং এখানে একটা ইউনিক ডিজাইন সিলভারের মধ্যে এবং ডোর লেজগুলো আপনার সিলভারের মধ্যে দিয়ে রেখেছে। আর এই যেখানে সফট টাচ ফিনিশিং দিয়েছে এবং খুব সুন্দর একটি স্পেসিয়াস, মানে একদমই ইউনিক শেপের আপনার এখানে হ্যান্ডেলিংটা দিয়ে রেখেছে। তার সঙ্গে থাকছে একটি মিরর, একটি উইন্ডো কন্ট্রোলার এখানে এবং একটি স্পিকার, আর এখানে একটি বটল হোল্ডার এবং একটি গ্লাস হোল্ডার অপশন আপনারা পেয়ে যাবেন।
সো সিটের ভিতরে ঢুকতে যেটা চোখে পড়বে সেটা আমি আর দেখাই। তো এই যে এটা আপনি গ্লাইডিংও করতে পারবেন। তো এইটি আপনার 60-40 ফোল্ডেবল করা আছে। তো আপনি এখান থেকে সিট থেকে আপনি পুরো চেঞ্জেস, মানে এখান থেকে আপনি এ করতে পারবেন, গ্লাইডিং করতে পারবেন। তো এখানে আপনার একটা আর্মরেস্টও পেয়ে যাবেন, দুটো সিটের জন্য বেস্ট অপশন এটা আর্মরেস্টের জন্য। এবং এখানে আপনি তিনটে সিট বেল্ট অপশন পাবেন, এই মিডলে আপনি তিনটে সিট বেল্ট অপশন পাবেন। আর এই যে আমার লেগ স্পেস, তো আমার হাইট আমি একবার বলেছি 5 ফুট 11 ইঞ্চি, তো আমার সেম কতটা স্পেস, মানে thigh support plus leg knee room প্রচণ্ড পেয়েছি। এবং এখানে আপনার রিয়ার এসি ভেন্টের জন্য এখানে আপনার আলাদাভাবে ব্লোয়ারের সুইচ দিয়ে রেখেছে। এবং এখানে টাইপ সি দুটো চার্জিং পোর্ট সকেট এবং এখানে একটি মোবাইল হোল্ডার আপনার পেয়ে যাবেন। আর এখানে সিটের পেছনেও কিছু ছোট স্পেস দিয়ে রেখেছে, তো আপনার ছোট ছোট ডায়েরি বা ছোট ছোট কিছু ট্যাব ফ্যাব যাবতীয় যা আপনি এই মডেলে রাখতে পারবেন। আর এই যে গাড়িটির ফেমাস হচ্ছে এর সিলিং এসিতে, তো খুব সুন্দর আপনার এখানে ওই যে ফার্স্ট মানে মিডিল রোতে আপনার দুটো এসি ভেন্ট এবং থার্ড রোতে আপনার দুটো এসি ভেন্ট, সঙ্গে একটি রুফ লাইট মিডিল ভেন্ট মিডিল রোতে এবং থার্ড রোতে একটি রুফ লাইট। তো অসাধারণ আপনার, মানে শুধু পেছনে বসে থাকবে তাদের জন্য কিছু থাকবে না তা নয়, পেছনের জন্য সেম একটি দিয়ে রেখেছে। তো এটি আপনার এই যে এখানে একটি সুইচ আছে, তো সুইচটা টিপলেই আমার সিটটা পুরো ফোল্ড হয়ে যাবে এবং আমি ওই গেট থেকেও উঠতে পারবো পেছনে এবং এই গেট থেকেও আমি পেছনে উঠতে পারবো। তো একটি দারুণ একটি জিনিস আপনারা দেখাই, সেটি হচ্ছে থার্ড রো সিটে এসে। তো থার্ড রো সিটে এসেও আপনার এখানে টাইপ সি চার্জিং পোর্ট পাবেন, একটি মোবাইল হোল্ডার, একটি can holder. এবং এই যে সিটটা আমি পুরোটা পিছিয়ে দিয়েছি, তাও আমার এখানে কতটা স্পেস, এখানে আরাম করে দুইজন বসা যাবে। এবং যেটি সব থেকে বেস্ট অপশন বলতে পারেন সেটা হচ্ছে প্রত্যেকটা হেডরেস্ট অ্যাডজাস্টমেন্টেবল। তো আপনার এখান থেকে যে অ্যাডজাস্টমেন্টটা পাচ্ছেন, তো আপনি এই যে এখানেও আপনি অ্যাডজাস্টমেন্টটা পাবেন। এবং হেডরেস্টগুলো তো নামেই নয়, সত্যি খুব চওড়া এবং খুব সুন্দর আপনি হেডরেস্ট পেয়ে যাবেন এখানে। আর টাইপ সি চার্জিং পোর্ট শুধু ওই দিকেই নয়, এদিকেও টাইপ সি চার্জিং পোর্ট আছে, একটি মোবাইল হোল্ডার, একটি can holder পেয়ে যাবেন। এবং এই যে গ্লাসের ভিউ, আপনি এখান থেকে পুরো প্লেনের মতো ভিউটা আপনি দেখতে পাবেন। সো পেছনের যে জায়গাটা দেখলাম, সত্যি বলতে অসাধারণ। আপনার এখানে ভিতর থেকে যে ভিউটা পাবেন পেছনের সিটে বসে এবং কমফর্টটা পাবেন, সেটি অন্য কোনো সিটে আপনারা পাবেন না। আর এই সিটটা যেটা আছে সেটা পুরো টোটালি হাইড্রোলিক অপশন করে রেখেছে, তো আপনি এটাকে ম্যানুয়ালভাবেও খুলতে পারবেন এই পাশ থেকে।
তো একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটি হচ্ছে সেফটি। তো এখানে আপনার 6টি এয়ারব্যাগ প্রোভাইড করছে ক্যারেন্সিও। তো এটি ফ্যামিলি কারের জন্য পারফেক্ট হতে চলেছে। তো এটি আপনার সাফারির সঙ্গে কম্পেয়ার করে না, বাট যে আর্টিগা মানে সুজুকির আর্টিগা এবং এইসব ভেরিয়েন্টে মানে ফ্যামিলি কারের জন্য আপনার এই গাড়িটি পারফেক্ট হতে চলেছে। এতে কোনো কম্পেয়ার, এর সঙ্গে কোনো গাড়ি কম্পেয়ার যায় না, কারণ এত কমফর্ট এবং এত মানি ফ্রেন্ডলিতে আপনারা এরকম গাড়ি কোথাও পাবেন না। ইন্টেরিয়রটা দেখলাম, এবার ইঞ্জিন কম্পার্টমেন্টটা একবার দেখে নিই। তো এখানে আপনার 1.2 litre naturally aspire engine পেয়ে যাবেন, সঙ্গে অ্যামারনের ব্যাটারি। এখানে কোনো ইনসুলেশন দেওয়া নেই, কারণ কিয়ার ইঞ্জিন সত্যিই খুব রিফাইনিং হয়। এর মাইলেজ মোটামুটি আপনারা পেয়ে যাবেন লোকালে 16, মানে 15 থেকে 16 নর্মালি, মানে সব থেকে কমিয়ে বলছি 15 থেকে 16, এবং যদি আপনি ধরে চালান তো 18 থেকে 20ও আপনারা পেয়ে যাবেন। আর কাস্টমার ক্লেম করছে, যদি কাস্টমারকে চালিয়ে দেখে দেওয়া হয়, কিছু কিছু কাস্টমার এসেছে সেই সব বলছে আমরা 18-19 অ্যাভারেজ পেয়ে গেছি। এবং ডিজেল ভেরিয়েন্টগুলোতে আপনার 19-20 আরাম করে, মানে ওটা লোকালি 19-20 পেয়ে যাবে। তো মাইলেজ নিয়ে আপনার কোনো টেনশন হতে চলেছে না এবং আপনার স্পেস নিয়েও কোনো টেনশন হতে চলেছে না। সো গাড়ির ব্যাপারে বলতে বলতে পুরো আমি ঘেমে গেছি, মানে গাড়িতে এত ফিচার্স দিয়েছে আমি বলতে বলতে পুরো হাঁপিয়ে যাচ্ছি, আর যতই বলছি ততই মনে হচ্ছে কম বলছি। তো শোরুমের লোকেশন আমি আবারও বলছি, বলরামপুর নিয়ার বহরমপুর Murshidabad. যদি কোনো হোম টেস্ট ড্রাইভ থাকে সেটারও ব্যবস্থা আছে, নিচে দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর হ্যাঁ, যদি কোনো কনফিউজ বা ইনকোয়ারি থাকে সেটিও আপনারা কমেন্ট বা কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। আজকের মতো এখানে সমাপ্ত করছি।